অভয়ার বিচারের দাবিকে গৌণ করে রাজ্যে রাষ্ট্রপতি শাসন জারি করার দাবি তুলছেন বিরোধীরা, কিন্তু এই নিয়ে কি মত সাধারণ মানুষের? আজ Newsz Now বেরোচ্ছে উত্তর কলকাতার রাস্তায়, জানতে মানুষের মত।
RGKar মেডিকেল কলেজে ঘটা ভয়ঙ্কর অপরাধের ওপর ভিত্তি করে রাজ্যের বিরোধীরা দাবি করছে পশ্চিমবঙ্গে রাষ্ট্রপতি শাসন জারি করার। আপনার কি মনে হয় রাষ্ট্রপতি শাসন জারি করা উচিত?
আমার মতে ন্যায্য বিচার করা উচিত। ন্যায্য বিচার চাই, দোষীর শাস্তি চাই, এইটুকুই আমার দাবি, এছাড়া আর কোনো দাবি নেই।
না, অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে যে এটা রাষ্ট্রপতির শাসন জারি হলে যে এটা সব কিছু সমাধান হয়ে যাবে বা ত্বরান্বিত হবে বা তাড়াতাড়ি হবে সেটা ব্যাপার নয়। কারণ হচ্ছে যে আমাদের যে রাষ্ট্র ব্যবস্থা আছে, যে সিস্টেম আছে, তার মাধ্যমেই করতে হবে। এটা হচ্ছে যে কোনো গভর্নমেন্ট যেখানেই যে থাকুক, কেন্দ্রীয় সরকার হোক রাজ্য সরকার, তো সদিচ্ছার উপর নির্ভর করে।
নানান জিনিস হয়তো সিবিআই কেসও ঠিক করে নাও যেতে পারে বা যেতেও পারে যদি হচ্ছে, কারণ নির্ভয়ার পর একটা জিনিস হয়েছে যেটার জন্য সিবিআই রেপুটেশন অ্যাটলিস্ট protect করার জন্য হচ্ছে ঠিক করতে পারে। কিন্তু স্টিল আমার যেটা মনে হয় সিবিআইয়ের যা সোর্সেস, ওদের চাইলে 2-3 দিনেও বের করতে পারতো, কিন্তু ইচ্ছে করে ডিলে করছে কোনো কারণে, আমি জানি না। I might be wrong, might not be wrong too.
যারা দোষী বা যারা জিনিসটার সাথে জড়িত, সিবিআইয়ের হাতে গেছে, অনেক দিন তো হলো, কোনো বিচার নেই বা কিছু। আমরা একটা এক্সপেকটেশন রেখেছি না বিচারটা পাবো, কিন্তু ওই জায়গায় দাঁড়িয়ে এত দিন হয়ে গেল কোনো কিছু পাচ্ছি না, বা কোনো একটা Breaking News আমরা যেটা রিজার্ভ করছি যে পাবো।
রাষ্ট্রপতি শাসন মানে এমার্জেন্সি সিচুয়েশন। আমি মনে করি না যে এমার্জেন্সি সিচুয়েশন এখন বাংলায় আছে। যদি সেটা হয় তাহলে বলতে পারি যে গোটা দেশে এমার্জেন্সি সিচুয়েশন, কারণ everyday 86 rapes on an average আমাদের দেশে ঘটছে। আমরা রিসেন্টলি দেখতে পেরেছি এই এক সপ্তাহের মধ্যে অনেক কটা ঘটনা আমাদের চোখে পড়েছে। ওড়িশায় আমরা দেখতে পেরেছি একটা রেপের ঘটনা, ঝাড়খণ্ডে আমরা দেখেছি নার্সারি মেয়ে, একটা বাচ্চা মেয়ে যার 3 বছর বয়স, তাকেও এই জানোয়াররা বাদ দেয়নি, তাকেও এরকম একটা নারকীয় অত্যাচারের শিকার হতে হয়েছে। আমরা উড়িষ্যায় দেখতে পেয়েছি, ঝাড়খণ্ডে দেখতে পেয়েছি, মহারাষ্ট্রতে আমরা দেখলাম, সেখানেও একটা বাচ্চা মেয়ে, তারও বয়স মনে হয় 3 থেকে 4 বছর, তাকেও ছাড়া হয়নি। এবং তার সাথে সাথে উত্তরপ্রদেশে মোরাদাবাদ হসপিটালে আমরা দেখতে পেলাম যে সেখানে কিছু ডাক্তাররা একটা নার্সকে রেপ করেছে। তাই এটা বুঝতে হবে, দেখুন প্রত্যেকটা ফ্র্যাটার্নিটিতে কিন্তু এরকম ডেমন্স লুকিয়ে আছে। আজকে তাই বলা হয় যে অপরাধী বা ধর্ষকের কোনো জাত হয় না, কোনো প্রফেশন হয় না। একজন অপরাধী বা একজন খুনি, তার জাত, তার পরিচয়, সে একজন অপরাধী, সে একজন খুনি, সে একজন ধর্ষক, তার কোনো ফ্র্যাটার্নিটি হয় না। যদি ফ্র্যাটার্নিটি ব্লেম করতে যান তাহলে আজকে ডাক্তার ফ্র্যাটার্নিটিকেও আপনাকে ব্লেম করতে হবে, কারণ মোরাদাবাদে ডাক্তাররা রেপ করেছে। আর যদি ফ্র্যাটার্নিটি ব্লেম করতে যান তাহলে এখানে সিভিক ভলেন্টিয়ার বা পুলিশকে আপনাকে ব্লেম করতে হবে, কারণ এখানে civic volunteer accused, prime accused. সেই কারণে আমি মনে করি যে দাবিটা আমাদের একটাই, দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি হোক, এক্সাম্পলারি ওয়েতে সঠিক বিচার হোক এবং বাংলা যাতে সুরক্ষিত থাকুক, বাংলা এরকম কোনো সিচুয়েশন না ক্রিয়েট করা হোক এমার্জেন্সির মতো, because তাতে আমি মনে করি বাংলার সমস্ত কিছু এফেক্টেড হবে।
না, রাষ্ট্রপতি শাসন জারি করাটা তো একটা অন্য প্রেক্ষিত। সেটা একটা রাজ্যের আইন শৃঙ্খলা পরিণতি সেই জায়গায় খারাপ হলে তবে রাষ্ট্রপতি শাসন হয়। গণতান্ত্রিক পরিকাঠামোয় দাঁড়িয়ে রাষ্ট্রপতি শাসন কখনোই কাম্য নয়। কিন্তু এখানে দাঁড়িয়ে আইন শৃঙ্খলা চূড়ান্ত অবনতি তো হয়েছেই, এবং সেন্ট্রাল বাহিনী সম্ভবত আরজি করে ডিপ্লয়েড করা হয়েছে। তবে যেটা যাই হোক, এগুলো সবটাই খুব মানে লার্জ পার্সপেক্টিভ। মূল বিষয়টা হচ্ছে যে নির্যাতিতার একটা বিচার দরকার। যা ঘৃণ্য অপরাধ হয়েছে, যে জড়িত, যারাই জড়িত থাকুক, তার একটা বিচার হওয়া দরকার এবং দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া দরকার যত তাড়াতাড়ি সম্ভব।
মানে সাধারণ মানুষরা যে আন্দোলন করছে সেটা যেন আমরা বিচার পাই, ঠিক আছে? সে যে কোনো সরকার আমাদের বিচার দিক, কিন্তু অ্যাটলিস্ট আমাদেরকে বিচার দিক, আমরা এটাই চাই।
আজকে যেই মেন দোষীকে ধরা হয়েছে, যাকে ধরা হয়েছে তাকে কিন্তু কলকাতা পুলিশই ধরেছে। আজ সিবিআইয়ের হাতে 7 দিন হয়ে গেছে, কিন্তু তারা মেন দোষী বা মেন সাব্যস্তকে এখনও ধরতে পারেনি। কেন ধরতে পারেনি? এটার কোনো রিজন আছে নিশ্চয়ই। তো সেই বিষয় নিয়ে আমার মতে মনে হয় না যে রাষ্ট্রপতি শাসনে আসলে যে জাস্টিস পাবো সেটার কোনো এ আছে।
যে এই বিষয়ে যারা যারা যুক্ত তাদেরকে যত শীঘ্রই হোক অ্যারেস্ট করো। কেন আমরা দেখেছি যে এই জিনিসটা কলকাতা পুলিশের থেকে সিবিআইয়ের হাতে গেছে, এক সপ্তাহ হতে চললো। সেই এক সপ্তাহের মধ্যে এখনও পর্যন্ত সিবিআই কেন কোনো তদন্ত রায় দিতে পারছে না? আজকে আমরা দেখেছি যে এই দুর্ঘটনা হওয়ার 2 থেকে 3 দিনের মধ্যেই কলকাতা পুলিশ একটা দোষীকে অ্যারেস্ট করেছে, তারপরে সিবিআই 7 দিন। আমাদের সিবিআই হোক, কলকাতা পুলিশ হোক, যেই হোক, এই ঘটনায় আমরা ছাত্র বা আমরা সাধারণ মানুষ হিসাবে আমাদের একটাই দাবি, অবিলম্বে যে এর মধ্যে যুক্ত তাদেরকে শাস্তি দেওয়া হোক।
মেয়ে হিসেবে আমাকেও নানা রকম এম্বারেসমেন্ট, হ্যারাসমেন্টের মধ্যে দিয়ে যেতে হয় এবং সব মেয়েরাই যায়। ছোটবেলা থেকেই এই শিক্ষা দিয়েই বড় হয়েছি যে তোদেরকে এভাবেই বড় হতে হবে, এটা মেনে নিতে হবে। তো এটা থামবে না, I know that for sure. কিন্তু যেটা ঘটে গেছে এর একটা তো বিচার চাই, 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 কারণ আর কতক্ষণ চলবে, আর কত? তো সেটাই।
সেই বিচার কি ত্বরান্বিত হবে যদি বাংলায় PresidentsRule আসে, নাকি বর্তমান রাজ্য সরকার কাজ করতে পারবে?
এটা নিয়ে আমি কিছু বলতে চাই না, আমি জানি না এটা নিয়ে কতটা কি হবে। কিন্তু।
আমাদের রাজ্য সরকার তো প্রথম থেকেই বলছে যে সিবিআই হাতে তদন্ত আছে, সিবিআই তদন্ত করুক এবং দোষীদের যথাযথ শাস্তি হোক। তো সেই এবং প্রত্যেকটা জায়গায় রাজ্য সরকার এত কোঅপারেট করছে। অভয়ের মা বাবা যারা আছে তারা কতবার স্বাক্ষর দিয়েছে যে রাজ্য সরকারের প্রতি কোনো ক্ষোভ নেই। তো সেই প্রসঙ্গে তো রাষ্ট্রপতি শাসন এখানে হওয়া উচিত না।
আজকে যে তদন্তটা সিবিআইয়ের হাতে দেওয়া হয়েছে, এটা কেন্দ্রীয় সরকারের আন্ডারে তারা তদন্ত করছে। আমার মনে হয় যে রাষ্ট্রপতি শাসনের থেকে আগে সিবিআই কমপ্লেক্সে গিয়ে ধর্ণা দেওয়াটা উচিত। সিবিআই কমপ্লেক্সে থেকেও মনে হয় প্রধানমন্ত্রীকে ঘেরাও করা উচিত, কারণ সিবিআই যে তদন্তটা করছে, এতদিন ধরে তদন্ত করার পরেও একটা আসামিকে তারা গ্রেপ্তার করতে পারেনি, কিন্তু কলকাতা পুলিশ একজনকে গ্রেপ্তার করেছিল।
এটা কিন্তু খালি আমাদের ওয়েস্ট বেঙ্গলের প্রবলেম না বা আরজি করের প্রবলেম না, এই জিনিসটা সব জায়গাতেই হচ্ছে, পুরো ইন্ডিয়াতে হচ্ছে। রাষ্ট্রপতি শাসন হলে কি এই জিনিসটা বন্ধ হয়ে যাবে? আমাদেরকে এই জিনিসটার উপরে যে রাজনীতি হচ্ছে, রাজনীতিকে সরিয়ে রেখে আমাদের ভাবতে হবে, ঠিক আছে? খালি রাজনীতি করে গেলেই হলো না, যে বিরোধী হলাম বলে আমি বললাম বা আমি পাওয়ারে আছি বলে এটাকে মানে প্রোটেক্ট করলাম, এটা না। ব্যাপারটা হচ্ছে আমাদের এই ক্লোজ করতে হবে, এই জিনিসটাতে না হয় সেটার জন্য স্টেপটা কী হবে? রাষ্ট্রপতি শাসন হলে কি বন্ধ হয়ে যাবে পুরোপুরি? সেটা তো হচ্ছে না।
আমরা কিছুদিন আগে দেখেছি যেই ঘটনা আরজি করে ঘটেছে এবং যেই মায়ের বা বাবার কোল খালি হয়েছে, সেখানে খুব একটা মর্মান্তিক বা নরকীয় ঘটনা যারা করেছে তার বিচারের দাবিতে সবাই আমরা রাস্তায় আমরা দেখতে পাচ্ছি। এবং আমরা দেখতে পাচ্ছি দিনের পর দিন বিভিন্ন রাজ্যে, যেমন উত্তরপ্রদেশে আমরা দেখতে পাচ্ছি যে একটা ডাক্তার একটা নার্সকে রেপ করেছে, ধর্ষণ করেছে। যারা এই ধর্ষণ করছে তাদের যেন কঠোরতম শাস্তি হয় এই দাবি করছি। এবং এই যে শাসনের কথা বলছিলেন, শাসন জারি হলে সাধারণ মানুষের যে অসুবিধা হবে এবং রাজ্যে আমার মনে হয় না যে এই রাষ্ট্রপতি শাসনের কোনো দরকার আছে বলে।
আজ অনেক দিন হয়ে গেল সিবিআই তদন্ত করছে, এখনও পর্যন্ত আমরা এক্স্যাক্ট যে দোষ করেছে, যে দোষী, তাকে আমরা এখন ধরতে পারিনি। তো সিবিআই এতদিন কী করছে সেটা আমাদের আগে দেখা উচিত, আর সিজিও কমপ্লেক্স ঘেরাও করা উচিত।
RGKar মেডিকেল কলেজে ঘটা ভয়ঙ্কর অপরাধের উপর ভিত্তি করে রাজ্যের অপোজিশন বলছে যে এখানে প্রেসিডেন্টস রুল করা উচিত, রাষ্ট্রপতি শাসন করা উচিত। আপনার কি মনে হয় রাষ্ট্রপতি শাসন করা উচিত, কেন্দ্রের দায়িত্ব নেওয়া উচিত?
देखिए, ये तो काम बहुत गलत हुआ है, लेकिन इसका बारे में हम कुछ नहीं बोल सकते।
এখন আমরা একটা জিনিস চাই, আমাদের জাস্টিস চাই, আমাদের মানে দোষীদের আমরা শাস্তি দিতে চাই, সেটা যেই হোক না কেন। এখানে কোনো রাজনৈতিক দল আমার মতে বলে আশা করি নিয়ে আসা উচিত নয়, কারণ মানে এটা খুব একটা সেন্সিটিভ ব্যাপার হয়ে গেছে, ইভেন স্পেশালি একটা মেয়ে হয়ে যেগুলো ফিল করা যায়। তো এর থেকে বেশি কিছু বলবো না, খালি এটাই বলবো যে কোনো রাজনৈতিক দল না নিয়ে এসে যখন সিবিআই তদন্ত করছে তো করুক। এখনও তো সিবিআই কিছু মানে অনেক দিনই হয়ে গেল কিন্তু কোনো আমরা ইয়ে পাচ্ছি না, জাস্টিস এখনও পাচ্ছি না। কিন্তু জানি না কতটাই মানে এতটাই ঠুনকো হয়ে গেছে সব কিছু যে আমাদের এতদিন সময় লাগছে, ওয়েট করতে হচ্ছে। তো এটাই খালি আবেদন যে জাস্ট যাতে আমরা জাস্টিসটা তাড়াতাড়ি পেয়ে যাই, ব্যাস।
রাষ্ট্রপতি শাসন করার কোনো তো মানেই ওঠে না, কারণ এটা সম্পূর্ণ এটা কেন্দ্রীয় সংস্থা সিবিআই তা তদন্ত, Mamata Banerjee পর্যন্ত বলেছে যে এটা সিবিআইয়ের হাতে দেওয়া হোক। কেসটা সম্পূর্ণ এখন সিবিআইয়ের হাতে। রাজ্য সরকারের কোনো তো এখতিয়ারই নেই যে সিবিআইয়ের তদন্তে ইনভেস্টিগেট করবে, এটা কোনোদিনই না।
এক সপ্তাহের বেশি হয়ে গেল এখনও, যে এখনও দোষী ধরতেই পারছে না, না কাউকে ধরতে পারছে না কাউকে সাজা দিতে পারছে। আমরা এর বিচার চাই যে দোষী তাদের ধরা পড়ুক আর তাদের বিচার হোক।
দেখুন, এর বিচার তো চাই, সারা মানুষ দলমত নির্বিশেষে সবাই আমরা বিচার চাই।
বিচার কিভাবে আসবে, রাষ্ট্রপতি শাসন না কিভাবে আসবে সেটা আমরা বলতে পারি না, সুপ্রিম কোর্ট দেখছে, কিন্তু এই জঘন্যতম ঘটনার বিচার চাই, এনি how এটার বিচার চাই। কি পথ কি পদ্ধতিতে হবে আমার দেশের কার্য কাঠামোর মধ্যে, তার মধ্যে সেভাবেই হওয়া উচিত। এখানে রাষ্ট্রপতি হবে না অন্য কিছু সেটা বলতে পারবো না, এই মুহূর্তে সেই অভিজ্ঞতা নেই, কিন্তু এটা অবশ্যই বিচার হওয়া উচিত।
আরজি করে ঘটা মর্মান্তিক অপরাধের উপর ভিত্তি করে বিরোধীরা দাবি করছে যে পশ্চিমবঙ্গে যেন রাষ্ট্রপতি শাসন জারি করা হয়। আপনার কি মনে হয় রাষ্ট্রপতি শাসন জারি করা উচিত?
আরজি করে যে কাণ্ডটা ঘটেছে সেই কাণ্ডটার জন্যে আপাতত যে পরিস্থিতিতে এখন পড়ে গেছে, সিবিআই তো এখন দাবি, সিবিআই তো চলছেই, তাই সিবিআই তদন্ত তো সেরকম কোনো মুভমেন্ট পাওয়া যাচ্ছে না। এখন এই পরিপ্রেক্ষিতে আরও কঠিন কঠিন থেকে কঠিনতর হওয়া দরকার, কেন এই পরিস্থিতিটা সারা বিশ্ব বাংলায় ছড়িয়ে গেছে। রাষ্ট্রপতি জারি করলেও যদি যে সেই পরিপ্রেক্ষিতে যে এই দাবির সুরাহা হবে তারও কোনো ভ্রুক্ষেপ নেই।
এখানে রাষ্ট্রপতি শাসন জারি করলে এমন নয় যে ঘটনাটা চাপা পড়ে যাবে বা কিছু। আমরা সবাই জাস্টিস চাইছি। কেসটা যেহেতু সিবিআই দেখছে, তো এখানে রাষ্ট্রপতি শাসন জারি করার কোনো মানে হয় না। এখানে শুধু আরজিকর বলে না, কেসটা মানে এই ঘটনাটা পুরো পশ্চিমবাংলায় চলছে। রাষ্ট্রপতি শাসন জারি করলে এমন নয় ঘটনাটা বন্ধ হয়ে যাবে বা পরবর্তীকালে হবে না, এরকম কিছু নয়। তো এই বিষয়টা রাজনীতির মধ্যে না এনে আমার উচিত যে দোষীদেরকে শাস্তি দেওয়া বা দোষীদের ফাঁসি হোক, এটাই চাই।
আপনারা শুনলেন সাধারণ মানুষের মত। এবার আপনাদের ওপর বিচার, ধর্ষকদের চরম শাস্তির দাবিতে পথে নামবেন না রাজনৈতিক দলের এজেন্ডার শিকার হবেন? জানতে থাকুন, দেখতে থাকুন News Now.